ঢাকা থেকে দুবাইগামী যে বিমানটি ছিনতাইয়ের চেষ্টা করা হয়েছিল, এই গল্পটি অনেকে বিশ্বাস করতে চাইছেন না। কেন চাইছেন না সেটি তাদের ব্যক্তিগত মতামত। তবে বিমানটি নিরাপদে নামাতে পেরেছিল পাইলট এবং সবাই নিরাপদে বেরিয়ে আসতে পেরেছিল। মাঝখান থেকে প্রাণ গেছে ছিনতাইয়ের চেষ্টাকারী সাগরের। কিভাবে ছিনতাইয়ের ঘটনাটি ঘটানো হয়েছিল তা জানুন সেনাবাহিনীর প্যারা কমান্ডোদের মুখ থেকেই।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, অত্যন্ত দুঃখজনকভাবে একটা বিমান ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। কিন্তু আমি সানন্দ চিত্তে জানাচ্ছি যে এই ছিনতাই নাটকের অবসান করা হয়েছে সফলভাবে। আজ বিকাল 5টা 33 মিনিটে আমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে বিমান বাহিনী প্রথম জানতে পারে যে বিমানটি হাইজ্যাক হয়েছে। এটি ককপিট থেকে আমাদের পাইলট এটিসিকে জানিয়েছে। বিমানটি 5টা 41 মিনিটে এখানে অবতরণ করে এবং অবতরণ করার পরে এখানে উপস্থিত বিমান বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে initial management of the situation অথবা ইমার্জেন্সি সিচুয়েশন ম্যানেজমেন্ট যেটা, সেটা করা হয়েছিল। পরবর্তীতে সন্ধ্যা 6টার দিকে আমরা এখানে আমাদের এক pera comando ব্যাটালিয়নের সিও এবং তার দলবল সহ বিএনএস ইসাখানে তার আগে থেকেই অন্য একটা কাজে মোতায়েন ছিল। সেখান থেকে সন্ধ্যা 6টায় জানানোর পরে তারা দ্রুততম সময়ে বিমানবন্দরে উপস্থিত হয় এবং অত্যন্ত সফল একটা অভিযান পরিচালনা করার মধ্য দিয়ে এই ছিনতাইয়ের অবসান হয়। ছিনতাইকারী একজন, তার বয়স আনুমানিক 25-26 বছর। ছিনতাইকারীকে নিবৃত্ত করার জন্য আমাদের কমান্ডো বাহিনী প্রথমে তাকে গ্রেপ্তার করার বা তাকে সারেন্ডার করার জন্য আহ্বান জানিয়েছিল, কিন্তু সে এই আহ্বান প্রত্যাখ্যান করে আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করলে তার উপর স্বাভাবিক অ্যাকশন যেটা সেটাই হয়েছে এবং আমাদের সাথে গোলাগুলিতে ছিনতাইকারী প্রথমে আহত এবং পরবর্তীতে আমরা জেনেছি যে সে ইতিমধ্যেই মারা গেছে। এই ছিনতাই ঘটনায় কোনো প্যাসেঞ্জার হতাহত হয়নি। বিমানের মধ্যে 134 জন প্যাসেঞ্জার এবং 14 জন ক্রু সহ মোট 148 জন যাত্রী এবং ক্রু মেম্বার ছিলেন। তাদের সকলেই অক্ষত অবস্থায় বিমান থেকে বের হয়ে এসেছেন। এই বিমানের কোনো ক্ষতি হয়নি এবং বিমান তল্লাশি করে ইতিমধ্যেই বিমানটিকে চলাচল বা উড়ার জন্য নিরাপদ ঘোষণা করা হয়েছে।
কেন এই ঘটনাটা ঘটিয়েছে?
স্যার,
আপনারা একজন একজন করে বলবেন, আমি উত্তর দিব। আপনি জিজ্ঞাসা করেছেন কেন সে এই ঘটনাটা ঘটিয়েছে। এই অল্প সময়ের মধ্যে তার সাথে যতটুকু কথোপকথন হয়েছে, সে শুধু একটি দাবি উপস্থাপন করেছিল, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছিল এবং তার স্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিল। এরপরে তার সাথে আর কোনো কথা বলার সময় এবং সুযোগ আমাদের ছিল না এবং আমরা যেহেতু দ্রুততম সময় এই ছিনতাইয়ের অবসান ঘটাতে চেয়েছিলাম, স্বাভাবিকভাবে আমি বলেছি যে আমাদের কমান্ডো অভিযান হয়েছে এবং এই কমান্ডো সেই কমান্ডো এবং অত্যন্ত সফল একটি অভিযানের মধ্য দিয়ে মাত্র 8 মিনিটের মধ্যে এই ছিনতাইয়ের অবসান ঘটানো হয়েছে।
উনি কি দেশ
তাকে প্রাথমিকভাবে দেখে আমাদের পাইলট মনে করেছিল বিদেশি, বাট আসলে সে একজন বাংলাদেশি।
তার কাছে কি অস্ত্র ছিল?
তার কাছে একটা অস্ত্র ছিল, একটা পিস্তল, এবং আর অন্য কিছুই এখন পর্যন্ত আমরা পাইনি।
যে তাকে কিন্তু যখনই আমরা টাওয়ারের মাধ্যমে জানলাম, আপনাকে আগে বলেছি, তাকে আমি এসেই তার সাথে আমি প্রথমে কথা বলি। সে প্যাসেঞ্জারের কোনো ক্ষতি করার চেষ্টা করে নাই। তার ওই একটাই দাবি ছিল যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে চান, পরিবারের সাথে কথা বল। এগুলো আমি তাকে কন্টিনিউয়াসলি এঙ্গেজ রেখেছিলাম আমাদের কমান্ডো ব্যাটালিয়ন র্যাব আসা পর্যন্ত, এবং আমাদেরও কমান্ডো বাকি পুলিশ আসে, তখন এই কমান্ডো ব্যাটালিয়ন যখন করে তখন তাকে আমি কথা এঙ্গেজ রেখেছিলাম যে আমরা তার কথা বলার ব্যবস্থা করে দিব, তার অন্য কোনো ছিল না।
আমি আপনাদেরকে একটু যোগ করি, যে কোনো বিমান ছিনতাই ঘটনা ঘটার সাথে সাথে সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে ছিনতাইকারীর সাথে কথোপকথন করা এবং কথোপকথনের মধ্য দিয়ে ছিনতাইকারীকে ব্যস্ত রাখা। তো এই কাজটি আমাদের বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল মফিদ উনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথেই প্রথমে করেছিলেন, যা আমাদের কমান্ডো অপারেশন করার জন্য ভালো একটা প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল।
আমরা জানি সাধারণত এরকম বিমান যারা ছিনতাই করে,
এখানে কমান্ডোর সাথে আমাদের এক pera comando ব্যাটালিয়ন সদস্যদের সাথে আরো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে আমাদের র্যাব 7-এর সিও এবং তার দলবল এবং নৌবাহিনীর সোয়াট, নৌবাহিনী কমান্ডো যারা তারাও ছিল।
আমরা জানি যে যখন।